হ্যালো, এখন দুটো কুড়ি, গুড আফটারনুন। আজকে বানাবো একটু মোমো বানাবো, এই জন্য এরকম ময়দা নিয়েছি। এই ছোটো বাটিতে, এই এই বাটি, এই যে এই এই যে বাটি কাঁচের, এই বাটিতে এক বাটি ময়দা আছে। এর সঙ্গে অল্প নুন দিই, দিতে থাকি, না হলে কী হবে ভুলে যাব। চলো, তোমরা কেমন আছো বলো। অল্প একটু নুন দিলাম, এটাকে মাখাবো। আর আজকে করব বাঁধাকপি। বাঁধাকপিটাকে সেদ্ধ করে রেখেছি, আর একটু সয়াবিন দেবো। সয়াবিনটাকেও সেদ্ধ করে রেখেছি, এই যে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি আমি। আর এই যে সসটা তৈরি করব, সসের জন্য টমেটো সস, চিলি সস, আর এখানে রসুন আছে, রসুন আছে, আর যা যা লাগে টুকটাক ওগুলো দেবো, ওগুলো দিয়ে করব। চলো আমি কিভাবে করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, ঠিক আছে? আজকে মোমো করব, এই জন্য আগে ময়দাটাকে মাখিয়ে রেখে দেবো, তারপরে এগুলো করব। ময়দাটা ততক্ষণে মাখানো হয়ে কিছুক্ষণ থেকে যাবে, তারপর আর ভেতরে দেবো এই যে পনির আছে, পনিরটাকে আমি একটু কসুরি মেথি দিয়ে একটু ভেজে নিয়ে এসেছি, ভেতরে দেবো। সবই দেখাবো তোমাদেরকে, চলো। আর এখানে পেঁয়াজ আছে, লঙ্কা আছে, এটাকে ভাজবো, এটাকে সুন্দর করে করে ভেজে নিয়ে আসবো। এগুলোকে মিক্সিতে আমি করবো না, আমি হাত দিয়ে এইভাবে টুকরো টুকরো করে দেবো। এই যে এইভাবে টুকরো টুকরো করে নেব, হাত দিয়ে করলে বেশি ভালো হয়। এভাবে করে নেবো। আগে ময়দাটাকে মাখিয়ে নিই। চলো আমি এগুলোকে রেডি করি, তারপরে ময়দাটাকে মাখাই, তরকারি করব। তরকারি মানে ভেতরের পুরটা করব, সসটা করব। ময়দাটাকে আগে মাখিয়ে নিই। দেখো এখানে প্যান চাপিয়েছি, প্যানটা চাপিয়ে আমি সসটা আগে তৈরি করে নেব। এই যে রসুনটা দিচ্ছি, যেমন সস তৈরি করে ওইভাবেই করছি। হয়ে গেছে, এবারে খুব তাড়াতাড়ি হয়। এই চিলি সস, টমেটো সস দিয়ে দিলাম। সামান্য একটু জল দেবো, একটু একটু দেবো চিনি, সামান্য চিনি দেবো। চিনি দিয়েছি, এবারে একটু নুন দেবো। এই সসটা করতে বেশি সময় লাগে না, চটপট হয়ে যায়।
তোমরা এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিতে পারো, আমি এখন দিচ্ছি না, পরে দেবো। হয়ে গেছে এটা। প্যানটা চাপিয়েছি, সসটা করে নিয়েছি। সসটা করে নিয়ে এবার তেল দিচ্ছি। আমি ইয়েটা করব, ভেতরের পুরটা তৈরি করব। পেঁয়াজ দিলাম, একটু পেঁয়াজ দেবো, আমার কাছে ক্যাপসিকাম ট্যাপসিকাম মানে নেই, একটু পেঁয়াজ দেবো, তাহলে টেস্টটা ভালো আসবে। তোমাদের কাছে ক্যাপসিকাম থাকলে দিও, কিন্তু আমার কাছে নেই এই মুহূর্তে, করছি কিন্তু নেই, এই জন্য ক্যাপসিকামটা দিতে পারলাম না। এইবারে দেবো বাঁধাকপিটা, লঙ্কা, এবারে সয়াবিনটা দিয়ে দিচ্ছি। ভিতরের পুরে সব কিছু দেওয়া যায়, যে যেমন খেতে চাও এইভাবে দিলে ভালো লাগে। দেখো এটা হয়েছে। এইবারে দেবো একটু সামান্য নুন দেবো, সেদ্ধগুলোতে নুন দেওয়া আছে এই জন্য সামান্য দিচ্ছি। এবারে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আমি। এবারে দেবো যে ম্যাগি মশলা আছে না, এই যে ম্যাগি মশলা, এই ম্যাগি মশলা একটু দেবো, তাহলে টেস্টটা ভালো আসবে। অল্প আমার পরিমাণ মতন আমি দিলাম, কিন্তু একটু চাট মশলা দেবো। চলো এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। হয়ে গেছে। এই যে আমি সসটা করে রেখেছিলাম, যে সসটা, এই যে দেখো এই সসটা, এই সসটা এর মধ্যে একটু দেব, ব্যাস ওইটুকু ওইটুকু দিলেই সুন্দর একটা টেস্ট আসবে। দেখো এইগুলোকে গোল করে নিয়ে এসেছি আমি, লেচির মতন করে নিয়ে এসেছি। বেলবো, বেলে তারপরে করবো। মাখিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে গোল করব। সব কিছু দেখাতে গেলে কি হচ্ছে বলতো, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, ওই জন্য যতটুকু পারছি ততটুকু ছোট করার চেষ্টা করছি। আজকে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা ভালো, কিন্তু আমি ঘামছি, ওয়েদারটা ভালো আছে তাই জন্য। দেখো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো এখানে পুরটা আছে, এই পুরটা দেব, একটা পনির দেব। পনিরটা আমি ভেজে রেখেছিলাম না, এই যে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। পাতলা করে বেলবো, দিয়ে যেমন হয় ওইভাবেই করছি। যে ভেতরে এটা দিচ্ছি, একটা পনিরের টুকরো দিচ্ছি। এই ভাঁজটা তোমরা তোমাদের মতন করে ধরবে। আমি আমার মতন করে ধরছি, এক হাতে হচ্ছে না বলে আমি একে নিচে রেখেছি।
এই ভাঁজটা আমি ঠিক করে ধরতে পারি না, বুঝেছ? এই যে এইভাবে করে নেব, সবগুলো করি, তারপরে আবার আসছি। এই যে সবগুলো করে নিয়ে এসেছি। কটা হয়েছে? তিন, ছয়, নয়, বারোটা। বারোটা হয়েছে আমার, ওইটুকু পুরে বারোটা হয়েছে। চলো ওখানে জল বসিয়েছি গ্যাসে, জলটা ফুটলে তারপরে তেল ব্রাশ করে এগুলো দেব। গ্যাসের কাছে যেতে হবে। এই যে জলটা চাপিয়েছিলাম, জলটা হয়ে গেছে, টকবগিয়ে ফুটছে, এটা বসালাম, তেল দেব। তেলটাকে একটু ব্রাশ করে দিতে হবে, না হলে কী হবে বলো তো, চিপকে বসে যাবে। তোমরা তো জানো মোমো করতে। এই দেখো, এইভাবে একটু তেলটাকে দিয়ে দেবো। গ্যাসটাকে একটু কমিয়ে তারপরে চাপাবো, না হলে আমার হাতে লেগে যাবে। ওরে বাবারে, তাও ভাপ আসছে। আওয়াজ পাচ্ছ তোমরা জল ফোটার? টকবক টকবক করে ফুটছে জল। এই কটা থাক, এই কটা থাকবে, আমি ঢাকিয়ে দেবো, ভাপে হতে থাকবে। দশ পনেরো মিনিট দিলে হয়ে যাবে। আমি দশ মিনিট পরে এলাম, দেখি কি অবস্থা। ইস সাবাস, হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়ে গেছে। তুলবো কি করে? সবাই সবার সঙ্গে লেগে আছে। দেখো, এই দেখো, দেখেছো? এইভাবে সবগুলোই তুলে নেব। চলো আমি নামাই, তারপরে দেখাচ্ছি। দেখো আবার এক রাউন্ড বসিয়ে দিয়ে চাপিয়ে দিয়েছি। দেখো তোমরা কে কে মোমো খেতে ভালোবাসো আমাকে বলবে, ঠিক আছে? আমি ভালোবাসি না, করি কিন্তু আমি ভালোবাসি না, আমার ভালো লাগে না। তোমাদের কার কার ভালো লাগে তোমরা জানাবে। চলো এটা চাপালাম, এই যে হয়ে গেছে।
মোমোগুলো সমস্ত নামিয়ে নিয়ে এসেছি, সুন্দর হয়ে গেছে। সস তো আছেই এখানে, এই দেখো সস আছে, মোমো আছে। যারা খেতে ভালোবাসে তাদের তো ভীষণ প্রিয়, কিন্তু আমি খাই না, সেটা ঠিক আছে, ছাড়ুক। ও এক আধজন ওরকম থাকে, তাদের মধ্যে আমি পড়ি। তোমরা যারা যারা খেতে ভালোবাসো অবশ্যই করে খাবে, খুব তাড়াতাড়ি হয়, সুন্দর হয়। দেখো কিনে তো আমরা খাই, বাড়িতেও তৈরি করা যায়, খুব তাড়াতাড়ি হয়, চটপট হয়। করবে, আমি তো সমস্ত কিছু তোমাদের দেখালাম কিভাবে করলাম। সসটাও বাড়িতে করেছি, আমি সসটা বাড়িতেই করি। করে অবশ্যই খেও, ভালো থেকো, সাবধানে থেকো, ঠিক আছে? তাহলে আজকে চলি, অন্যদিন আসবো অন্য কিছু নিয়ে। তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে। এটা বিকেলে সুন্দর টিফিন হয়ে যাবে। চলো, চিকেন দিয়েও হয়, চিকেন দিয়েও করি, ডিম দিয়েও করি, আবার এইভাবেও করি, এমনি ভেজও করি, নানান রকমের হয়। তোমরা করবে। তাহলে আজকে কি করব, ভালো লাগলে শেয়ার করো, আমার সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করো। টাটা, আজকের মতন চললাম, টাটা।